আসসালামু আলাইকুম সবাইকে। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো বারে বারের মতো চলে আসলাম আবারও এই বিশাল বিখ্যাত বড় মসজিদে। এই বিশাল বিখ্যাত বড় মসজিদটা চারপাশ এত সুন্দর, এই সব ধরে না তুললে কেমন জানি লাগে, ভালো লাগে না। আমার মনটা চায় এইসব ভিডিও করে ছাড়ি, পোস্ট করি। আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, তারা সবাই দেখুক এই ভিডিওগুলা। এত সুন্দর ভিউ, এত সুন্দর মসজিদ, এত সুন্দর চারপাশ, আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি সবাইকে শেয়ার করি আর ভিডিওগুলা পোস্ট করি। তো এই হচ্ছে মসজিদ, অসাধারণ মসজিদ। মসজিদটা রাতেও সুন্দর লাগে, দিনেও সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো এই মসজিদ অনেক প্রচুর টাকা খরচ হয়েছে। তো এই মসজিদের পাশে এমন তিনটি দেওয়া আছে, তিনটি এই ঘরের মতো দেয়া আছে, এই লম্বা ঘর এটা আছে, এটার পাশে আরেকটা আছে, তো অনেক সুন্দর। ওইটার পাশে আরেকটা আছে, তো অনেক সুন্দর চারপাশ দেখতে এত ভালো লাগে। আর অনেক উঁচা, অনেক উঁচা এই মিনারটা। চারটি মোট চারটি মিনার আছে আর চারটি মিম্বর আছে, খুবই ভালো লাগে। ওয়াও, কি আউসাম দেখতে, অসাধারণ। আজকের ভিউটা অনেক অনেক ভালো। তো অনেক রোদ উঠেছে, তো ভিউ আছে সুন্দর, দেখতেও ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।